আসসালামু আলাইকুম। প্রিন্টেড কুর্তিতে এক কালারের কাপড় ও লেস দিয়ে চাইনিজ কলার নেকটি তৈরি করেছি। এতে কুর্তিটি দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। কুর্তিটা একদম সম্পূর্ণ প্রিন্টেড করা, তো এমনি ভালো লাগছিল না, তাই এখানে আমি সিকোয়েন্সের কাজ করা লেস দিয়ে এবং সালোয়ার যে এক কালার কাপড় ছিল সেই কাপড় দিয়ে কলারটি তৈরি করে নিয়েছি। এখানে চাইনিজ কলার নেক তৈরি করার জন্য নর্মাল কলার কুর্তি যেভাবে ব্যাক পার্টটি 1 ইঞ্চি এক্সট্রা শোল্ডার কাটিং করতে হয় সেভাবে কাটিং করে নিয়েছি। এখানে ফ্রন্ট পার্টটি নিয়েছি, নেক শোল্ডার 2.5 ইঞ্চি থাকে, তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিব কলারের জন্য। তো এখানে 3.5 ইঞ্চি মার্ক করে নিচ্ছি এবং ডিপ নিচ্ছি 12 ইঞ্চি। 12 ইঞ্চিতে দেখুন 1 ইঞ্চি সামনের দিকে রাখছি, তো 1 ইঞ্চি পর্যন্ত এভাবে সোজা দাগ দিয়ে নিচ্ছি। তারপর শেপ স্কেল দিয়ে আমি শোল্ডার থেকে এই 12 ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নিব। তারপরে দাগ বরাবর করে কেটে নিব। এখানে ছোট একটি ফিউজিং নিয়েছি, ফিউজিংটি দুই ভাঁজ করে নিয়েছি। এর উপরে গলার সামনে যে অংশ ছিল সেই অংশটি বসিয়ে নিয়েছি। তারপর নিচের যে অংশটুকু ছিল মানে 1 ইঞ্চি অংশ, সেই অংশ থেকে এভাবে দেখুন বন্ধ দিক থেকে কেটে নিচ্ছি। সাইডে 1 ইঞ্চি এক্সট্রা ফিউজিং রাখছি। এখন কুর্তির উল্টা পার্টের ওপর নিচের দিকে আমি এই ফিউজিংটি ইস্ত্রি করে নিব, যাতে নিচের অংশটা বাঁকাতারা না হয়, সব দিক দিয়ে সমান থাকে। তো এই যে দেখুন, এখন আমি ব্যাক পার্টটি নিয়েছি। ব্যাক পার্টে গলাটি কাটিং করব। তো এখানে ব্যাক পার্টেও আমি ফ্রন্ট পার্টের গলার মাঝের অংশটুকু নিয়েছি। এখানে বরাবর করে আমি মার্ক করে নিচ্ছি। তারপর হাফ ইঞ্চি ডিপ করে রাউন্ড নেক এঁকে নিচ্ছি। তারপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এখন ব্যাক পার্টটি সোজা করে বিছিয়ে নিয়েছি। এর ওপর ফ্রন্ট পার্টটি উল্টাভাবে বিছিয়ে নিচ্ছি। তারপর শোল্ডার দুটি সেলাই করে নিব।
শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। ব্যাক পার্টে এক্সট্রা অংশ থাকলে সেটি কেটে নিতে হবে।
এখন ব্যাক পার্টের গলার মিডল পয়েন্ট করে টিকেন দিয়ে নিলাম। তারপর দেখুন গলার অংশটুক মেপে নিচ্ছি। তো নিচে ডিপ থেকে আমি দেখুন মিডল পয়েন্ট, ব্যাক পার্টের মিডল পয়েন্ট পর্যন্ত মেপে নিয়েছি। এখানে 16 ইঞ্চি হয়েছে, 16 ইঞ্চির ডাবল 32 ইঞ্চি হচ্ছে। তো আমি কলারটি তার চেয়ে আরও 2 ইঞ্চি এক্সট্রা করে 34 ইঞ্চি কাটিং করে নিব। এখানে 1.5 ইঞ্চি চড়ে একটি ফিজিং কাটিং করে নিয়েছি এবং 34 ইঞ্চি লম্বা করে ফিজিং কাটিং করে নিলাম। ফিজিংটি একটি কাপড় ইস্ত্রি করে নিয়েছি। কাপড়ের এক সাইডে সেম পরিমাণে কাপড় রেখেছি। তারপর দুই ভাঁজ করে নিয়ে এর সাইড দিয়ে সেলাই করে নিব। এই কাপড়টি কিন্তু আমি সালোয়ার কাটিং করার পরে সাইডে যে এক্সট্রা কাপড় ছিল সে কাপড়টি নিয়েছি।
তারপর এখানে আমি ম্যাচিং করে সিকোয়েন্স লেস নিয়েছি। এই লেসগুলো আমাদের এখানে 50 টাকা করে গজ নিয়েছে। আপনারা যে যেখানে থাকেন না কেন সেখানে কত করে এই লেসগুলো গজ নেয় তা আমাকে কমেন্টস করে জানাবেন। তো লেসটিকে দেখুন এক কালার কাপড়ের যে সেলাইটি দিয়েছিলাম সাইডে, সেই সেলাইয়ের থেকে এক সুতা পরিমাণ গ্যাপ করে রেখে সেলাই করে নিচ্ছি। লেসটি কেটে নিচ্ছি। গলার অংশের মিডল পয়েন্ট এবং কলার অংশের মিডল পয়েন্ট দুটি মিলিয়ে নিয়ে পিন লাগিয়ে নেব। এরপর কলারটিকে সম্পূর্ণ অংশে আমি এভাবে পিন লাগিয়ে নেব। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি পিনটি লাগিয়ে নিয়েছি। দেখুন কলারের অংশ এবং গলার যে অংশটুকু কেটে নিয়েছি সেই অংশটি এভাবে ধরে ধরে আমি পিনটি লাগিয়ে নিচ্ছি। একদম শেষ দিক পর্যন্ত পিনটি আমি লাগিয়ে নিয়েছি। তারপর অপর সাইডটিও পিন লাগিয়ে নেব।
এতে কিন্তু কলারটি সেলাই করার সময় দুটি সাইডই সমান থাকবে।
এখন আমি সেলাই করে নেব। তো আমি সেলাইটি প্রথমে মিডল পয়েন্ট থেকে স্টার্ট করছি, যাতে এক্সট্রা কোনো অংশ থাকলে সেটি দুই সাইড থেকে সমানভাবে বেরিয়ে আসে। দেখুন, একদম নিচ দিক পর্যন্ত কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি। এখানে 2 সুতা পরিমাণ এক্সট্রা করে রেখে নিচের অংশটুকু সেলাই করেছি। তারপর মিডল পয়েন্ট থেকে আরেকটু সামনের দিকে সেলাই থেকে এগিয়ে এসে আমি আবারও বাকি সাইডটুক সেলাই করে নিচ্ছি। এভাবে পিন লাগিয়ে নিলে অবশ্যই দেখবেন আপনাদের সেলাইটি সহজ হয়ে যাবে। তো দেখুন, দুই সাইডে কিন্তু সমানভাবে সেলাই করে নিয়েছি। এখন এই দুটি কর্নার কাট দিয়ে নেব। তারপর কলারের নিচের অংশটুকু পিছন দিকে নিয়ে আসবো এবং কাট দেওয়ার পরে নিচে যে এক্সট্রা অংশ রয়েছে সে অংশটি এভাবে ফোল্ড করে নিয়ে এর কলারের উপর দিয়ে সেলাই করে নিব। দেখুন, একদম সাইড দিয়ে আমি একটি সেলাই দিয়ে নেব। তো সম্পূর্ণ কলারটি সাইড দিয়ে সেলাই করে নিয়েছি এবং নিচের অংশটাও সেলাই করে নিচ্ছি।
তো কলারটি তৈরি করার পর আমি পরে নিয়েছিলাম, আমার যতটুকু ডিপ প্রয়োজন ততটুকু আমি মার্ক করে নিয়েছি। এখানে শোল্ডার থেকে 5.5 ইঞ্চি পর্যন্ত মার্কটি হয়েছে। দুই সাইডে আমি 5.5 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিব। এরপর দেখুন,
এই 5.5 ইঞ্চি পর্যন্ত চওড়া আমি 5.5 ইঞ্চি রাখছি। এখানে কলারটি যে সেলাই রয়েছে সেই সেলাই পর্যন্ত 5.5 ইঞ্চি হয়েছে এবং লম্বা হচ্ছে 6.5 ইঞ্চি পর্যন্ত। তো এখানে আমি টোটাল 8 ইঞ্চি রাখছি, নিচ থেকে যেহেতু সেলাই চলে যাবে। তো এই সমান করে একটি ফিউজিং কাটিং করে নেব। এখানে একটি ফিউজিংকে দুই ভাঁজ করে নিয়েছি। ফিউজিংটি দেখুন 3 ইঞ্চি চওড়া রাখছি। আমাদের ফিউজিংটি 5.5 ইঞ্চি চওড়া রাখার কথা ছিল, তো এখানে 6 ইঞ্চি রাখছি। 6 ইঞ্চির অর্ধেক 3 ইঞ্চি নিয়েছি এবং নিচ থেকে 4 ইঞ্চি নিচ্ছি, এর জন্য 2 ইঞ্চি মার্ক করে নিলাম। তারপর উপরের 3 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নেব। তো এই ফিউজিংটি একটি কাপড়ে ইস্ত্রি করে নেব। ফিউজিংটিকে দেখুন একটি কাপড় ইস্ত্রি করে নিয়েছি এবং এর অপর সাইডেও সেম পরিমাণে কাপড় রেখেছি। উপরের দিকটি কিন্তু বন্ধ দিক রেখেছি। এখন ফিউজিংয়ের অংশটুক নিচ দিকে কলারের নিচ দিকে রাখবো। তো এই মার্ক পর্যন্ত যতটুকু হচ্ছে ততটুকু আমি পিন লাগিয়ে নেব। তো কলারের দুইটি সাইডেই যেমন সেম পরিমাণের কাপড় থাকে সেদিকে খেয়াল করে আমি এই নিচের কাপড়টি লাগিয়ে নেব। তো এখানে পিনটি ভালোভাবে লাগিয়ে নিলাম। উপরের দুই কর্নারেও পিনটি লাগিয়ে নিয়েছি। এখন এখানে কিছু ডরি তৈরি করে নিয়েছি। ডরিগুলোকে দেখুন এইভাবে লাগিয়ে নেব। একটি সাইডে আমি 1 ইঞ্চি দূরত্ব করে করে ডরিগুলো লাগিয়ে নেব। তারপর অপর সাইডটিতে এই যে যে ডরি ছিল তাদের মাঝের গ্যাপের অংশে বাকি ডরিটি লাগিয়ে নেব। তো এইভাবে ডরিগুলো বসিয়ে নিয়ে সেলাই করে নেব। সুন্দর এই সিকোয়েন্সের লেস দিয়ে চাইনিজ কলার নেকটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো গলার ডিজাইনটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন। এখন এর সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেব। নিচের ফিউজিংটি এক্সট্রা অংশটুকু আমি কেটে নিচ্ছি। সাইডে হাফ ইঞ্চের মতো এক্সট্রা রাখছি, তারপর বাকি অংশটুকু কেটে নিচ্ছি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you for watching. Allah Hafiz.